Hello guys, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় ষাটের নতুন আর একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনাও করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলে এসছো ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? চলে আসি ভিডিওর মূল বিষয়বস্তু। ভিডিও ভিডিওর মূল বিষয়বস্তুতে তো আসবোই, তার আগে হচ্ছে এর আগে আমি একটা লাইভ করেছি, যারা দেখোনি দুপুরবেলা করেছিলাম, তোমরা দেখে নিও। আর গতকাল রাত্রে একটা ভিডিও করেছি, তো সেটাও তোমরা দেখে নিও, কারণ সেই ভিডিওর সাথে এই ভিডিওটা অনেক কানেক্টেড রয়েছে। আর তার থেকেও বড় ব্যাপার, এই ভিডিওর সাথে আরও অনেক অনেক জিনিস কানেক্টেড আছে, ঠিক আছে? তো তোমরা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? যেরকম দেখছো। তো গতকাল আমি একখানা গতকাল আমি একখানা ভিডিও করেছি, সেটা রিম্পাকে নিয়ে ভিডিও করেছি। তো সেই ভিডিওতে আমি দেখিয়েছি যে রিম্পা কতটা মানে ডুপ্লিকেট কথাবার্তা বলছে, মানে কাজ এক, কর্ম এক, আর কথা এক, ঠিক আছে? সেহেতু আমি দেখিয়েছি ও যেহেতু লোকের সাথে বলছে এখন সম্পর্ক স্থাপন করবে, সবার সাথে ভালো রিলেশন করতে চাইছে, সবার সাথে ভালোভাবে কথা বলতে চাইছে, মানে ভিডিও টু ভিডিও যখন হবে যেন নাম নিয়ে কথা বলা হয় সেই চেষ্টা করছে, ঠিক আছে? তো সেটা মানে একটা কি বলবো অ্যাপ্রিসিয়েট করার দরকার যে ও ওরা যে ওরা যে এই আগ্রহটা প্রকাশ করেছে, সেটা ও হোক দীপ্তিদি হোক, তো সবাই এই যে ইচ্ছে প্রকাশটা, এটাই সব থেকে বড় ব্যাপার। তো সেটাকে আমি স্বাগত জানিয়েছিলাম। তো জানাবার পরেও কি হলো দেখো, ও আমার নামে একটা কমেন্ট করেছে কোথাও একটা, তোমরা জানো, এই কিছু পোষ্য পুষে রেখেছে, তো সেই পোষ্য মারফত কোনো কোনো জায়গায় কমেন্ট করেছে। কমেন্টটা কোথায় পড়েছে সেটাও তোমাদেরকে বলেছি, দীপ্তিদির কোনো একটা কমিউনিটি পোস্টে কমেন্টটা পড়েছে। সেই কমিউনিটি পোস্টের রিপ্লাইতে রিম্পা গিয়ে সেখানে রিপ্লাই করছে, হেসে হেসে রিপ্লাই করছে, যেখানে মরকট, যেখানে কুলাঙ্গার, যেখানে হাফ লেডি সব লেখা রয়েছে। আর ও আজকে ভিডিও করে বলছে যে আমি এগুলো কোথাও এরকম কিছু দেখিনি, কোনো কিছু আমি জানি না। ভাবো কত বড় মিথ্যেবাদী। তোমরা যারা যারা দীপ্তিদির সেই পোস্টটা দেখেছো, সেই পোস্টে গিয়ে তোমরা দেখো যে এই কমেন্টের আন্ডারে গিয়ে ও রিয়াক্ট করে এসছে। সেই জন্য আমি সঙ্গে সঙ্গে স্ক্রিনশটটা মেরে রেখেছি। তো এই দোগলাপন্থীগুলো কেন? আমি সেটাই বলেছিলাম যে তোমার যদি খেলার ইচ্ছা থাকে তো খেলো, আমিও খেলবো, তুমি যদি বলো খেলতে আমিও ভিডিও টু ভিডিও খেলবো। তো ও এখন এসে আবার পাবলিকের কাছে ইমোশনাল খেলা খেলছে, ও মিথ্যেচারিতা করছে, মিথ্যে কথা বলছে যে এরকম কোনো কিছু নাকি ঘটায়নি। তোমাদেরকে আমি সব কিছু স্ক্রিনশট সমেত তোমাদেরকে প্রমাণ দেখাচ্ছি। আর তার থেকে বড় ব্যাপার, তোমরা নিজেদের চোখের ওপরে গিয়ে বিশ্বাস করো, সেখানে গিয়ে দেখো সেই কমেন্টটা রয়েছে, রিয়াক্ট কমেন্টের রিপ্লাই রয়েছে, এ গিয়ে সেখানে হাসছে। তো তাহলে এরা যখন আমাকে এরকম লেডিস, হাফ লেডিস, কুলাঙ্গার, মরকট বলবে, তাহলে তো আমারও উচিত অন্য কিছু বলা। আমি এখনও পর্যন্ত অন্য কিছুতে যাইনি, যখন মনে করবো আমি যাবো, ঠিক আছে। এবারে বলবে জগাই মাধাই বলেছো, জগাই মাধাই তো কোনো খারাপ কিছু না, জগাই মাধাই একটা নাম, মানে যাদের বলে ভালো বন্ধুত্ব, যেরকম বলে জয় ভীরু, তো সেরকম জগাই মাধাই বলেছে, তো খারাপ কিছু বলিনি, খারাপ কোনো দিকে তো ইন্ডিকেট করিনি, ঠিক আছে। তো সেহেতু এই জিনিসগুলো যে করছে, এই দ্বিচারিতাগুলো, সেই দ্বিচারিতাগুলো তোমাদেরকে দেখিয়ে গেলাম যে কত বড় মিথ্যেবাদী এরা। মিথ্যে কথা আরও বলেছে, দিনের পর দিন মিথ্যে কথা বলেছে, তার প্রমাণ আজকে আবার দেবো তোমাদেরকে। এই রিম্পা দিনের পর দিন দিন বলে গেছে <clears throat> যে আমি ওর সন্তানদেরকে নিয়ে বলেছি যে কি গাড়ির তলায় পিষে যাবে, তারপরে কি ওই খালি বিছানায় হাত বোলাবে, বুঝতে পেরেছো? <clears throat> দিনের পর দিন বলে বলে পাবলিকলি ইমোশনাল খেলা খেলে খেলে মানে কি বলবো সিম্প্যাথি গেন করেছে।
আর আমার আমাকে দর্শকদের কাছে মানে ভিলেন হিসেবে সাব্যস্ত করার চেষ্টা করেছে। আমি ওর দর্শকদেরকে, আমি ওর সন্তানদেরকে নিয়ে এই কথাগুলো বলেছি, কিন্তু সর্বৈব মিথ্যে কথা, সর্বৈব মিথ্যে কথা। ওপেন চ্যালেঞ্জ করবো এখানে দাঁড়িয়ে, কোনো ভিডিও যদি থেকে থাকে ও দেখাক, ও দেখাতে পারবে না তোমাদেরকে, আমি তোমাদেরকে দেখাবো। তোমাদেরকে আমি একটা ভিডিও কমিউনিটি পোস্টে দিয়েছি, একটা ভিডিও লিঙ্ক আমি কমিউনিটি পোস্টে দিয়েছি, <clears throat> আমার একটা পুরনো ভিডিও, দু বছর আগেকার ভিডিও, সেই ভিডিওটা কমিউনিটি পোস্টে দিয়েছি, তোমরা সেই ভিডিওটা দেখবে। এখনই যাবে না, আগে আমার ভিডিওটা দেখে নাও, তারপরে ওখানে গিয়ে যাবে, গিয়ে দেখবে। সেই ভিডিওর টাইটেলে রয়েছে যে তুই খালি বিছানাতে হাত বোলাবি। সেই ভিডিওটার টাইটেলে রয়েছে, টাইটেলে জাস্ট লিখেছি যে খালি বিছানাতে তুই হাত বোলাবি। এবারে ও দেখো আজকে পরিষ্কার করে বলল যে ও ভিডিও দেখে না, ও এরা যেন কিছু পোষ্য পুষে রেখে দিয়েছে যারা এরম করে ইনফরমেশান দেয়, ভুলভাল ইনফরমেশান দেয়, আর তারপরেই এরা এরমভাবে লাফিয়ে নেমে পড়ে কন্টেন্ট করতে। মানে ভাবছি একটা ভিডিও মানে ভিউয়ার্স এসে আমায় কন্টেন্ট দিয়েছে, আমি নেমে পড়ি। এরা কিন্তু ওই যে মানে কান কেটে নিয়ে গেল নাকি কাগে না শিয়ালে না শুকুনে, সেগুলো দেখতে যায় না, কিন্তু ভিডিও করে ফেলে। আমি সেই ভিডিওটার টাইটেলে লিখেছি শুধু যে খালি বিছানাতে হাত বোলাবি। তোমাদেরকে আমি আগ্রহ প্রকাশ করব, মানে তোমাদেরকে রিকোয়েস্ট করব যে তোমরা সকলে গিয়ে সেই ভিডিওটা দেখো, আর অতি অবশ্যই কিন্তু হেডফোন দিয়ে দেখবে, কারণ একটুখানি ভাষা একটু উত্তপ্ত ভাষা রয়েছে। কিন্তু সেই ভিডিওটাতে কোথাও আমি কোথাও আমি একটাও কোনো জায়গাতে ওর সন্তানদেরকে নিয়ে ওই বাজে উচ্চারণ করিনি। এবারে বলবে তুমি টাইটেলে লিখেছো, টাইটেলে যে লেখাটা রয়েছে তুই খালি বিছানাতে হাত বোলাবি, খালি বিছানাতে তো হাত বোলাতো ও সারা সারা সপ্তাহ ছদিন তো খালি বিছানাতে হাত বোলাতো। তো আমার বক্তব্যটা তো ওখানেই ছিল, আমার টাইটেলটা ওখানেই ছিল। তো সেটা সেটাকে নিয়ে যদি ওকে কেউ দলাই মচলাই করে সেটা বোঝায়, আর ও বুঝে সেটাকে নিয়ে ভিডিওর পর ভিডিও করে, আমি দিনের পর দিন দেখে গেছি যে ও কন্টিনিউ আমাকে নিয়ে এই নোংরা জিনিসটাকে ছড়াচ্ছে। বলে না ভগবানের কাছে অপেক্ষা করো, অপেক্ষা করলে ঠিক সময় আসবে আর ঠিক সময় অনুযায়ী তুমি বুঝিয়ে দিতে পারবে। তো আমি এইটাই তোমাদেরকে বোঝানোর জন্য করছি যে তোমরা এই ভিডিওতে গিয়ে দেখো ওই ভিডিওতে কোথাও কিছু আছে কিনা। এবার তোমরা বলবে যে তোমরা হয়তো ভিডিওটাকে, তুমি হয়তো ভিডিওটাকে কেটে দিয়েছো, সর্বৈব মিথ্যে কথা বলা হবে, সেটা কোনো ভিডিওটাকে কাটিনি। তোমরা সেখানে এই কমেন্ট বক্সে একটু খেয়াল করো, সেই কমেন্ট বক্সে পর্যন্ত লিখেছে, কারণ সেই সময় যেন যুদ্ধ চলছিল, যুদ্ধ চলছিল মানে আমাদের গ্রুপ আর ওর গ্রুপ প্লাস হচ্ছে আমি যাকে সাপোর্ট দিয়ে ভিডিও করতাম, তো তাকে বাঁচাবার জন্য দিনের পর দিন ভিডিও নামাচ্ছিলাম, সেটা দু মিনিট পাঁচ মিনিট দশ মিনিট যেমন পাচ্ছিলাম ভিডিও নামাচ্ছিলাম। তো একটা উত্তপ্ত মানে বাক্য বিনিময় হচ্ছিল, তখন সেই সময় আমি একটা ছোট্ট ভিডিও করেছিলাম। ইভেন তোমরা দেখবো কমেন্ট বক্সে একজন ভিউয়ার্স কমেন্টও করেছে যে এত ছোট্ট দিলে ভিডিওটা, ঠিক আছে, বুঝতে পেরেছো তো? তো সেহেতু তোমরা ওখানে গিয়ে দেখো কোনো রকমভাবে কোনো কাট নেই ওখানে, কিচ্ছু বলিনি আমি, নর্মাল যেরকম রয়েছে সেরকমই রয়েছে। ও টাইটেল আর থাম্বনেল দেখে ভিডিওর পর ভিডিও করে করে দিনের পর দিন দর্শকের সামনে জাহির করতে লাগলো যে আমি ওর সন্তানদেরকে বলেছি, মানে ইমোশনাল খেলা। আর সন্তানদেরকেও হিসাব মতো বিক্রি করেছে। ও মরা শ্বশুরকে পর্যন্ত ছাড়িনি, মৃত শ্বশুরকে পর্যন্ত নিয়ে নিয়ে ভিডিওর পর ভিডিও করেছে। মৃত শ্বশুর যেদিন মরেছে সেদিন থেকে ভিডিও করা শুরু করেছে মনিটাইজেশন অন করে করে। ও বাচ্চাদেরকে পর্যন্ত বিক্রি করেছে সোশ্যাল মিডিয়াতে, ও বাচ্চাদেরকে পর্যন্ত বিক্রি করেছে সোশ্যাল মিডিয়াতে। এবার কেন বলছি শোনো, ও আজকে ধরিকে নিয়ে বলছে যে ধরি যেটা করেছে ওর এগেনস্টে বা ওদের এগেনস্টে, তো এটা তো ছ মাস আগে হওয়ার কথা ছিল, আজকে কেন হলো না?
ও তো ও তো তাও স্টেপটা নিয়েছে, ও তো তাও স্টেপটা নিয়েছে, তুমি কি করেছিলে? তুমি কি করেছো এখনো অবধি? তুমি তোমাকে যখন দিনের পর দিন কোনো একটা ক্রিয়েটার, কোনো একটা নোংরা আস্তাকুড়ের জঞ্জাল তোমার সন্তানকে যখন পেরে ওঠেনি, তুমিও পেরে ওঠেনি, তুমি ওকে উল্টোপাল্টা বলেছো যে তোর একটা বেরাবে একটা খসে যাবে, একটা বেরাবে একটা খসে যাবে, থাকবে না, ঠিক আছে? সেইভাবে সেইভাবে ও তোমাকে বলেছিল যে তোরটাও পিষে যাবে, তোরটাও পিষে যাবে বলেছিল। আর ওই বলেছিল খালি বিছানাতে হাত বোলাবি, সেটাকেই আমি টাইটেলে দিয়েছিলাম, বুঝতে পেরেছো? ওই বলেছিল খালি বিছানাতে হাত বোলাবি, আমি সেটাকেই টাইটেলে শুধু লিখেছিলাম। তো তুমি তার পরিপ্রেক্ষিতে ও যে তোমাকে এত কিছু বললো, তুমি শিক্ষিত, তোমার সাথে তো পাওয়ারফুল লোক রয়েছে দীপ্তিদি, তোমার যে কোনো জায়গায় সে সাথ দেয়, তুমি কেন তখন সেই সময় এইটার বিরুদ্ধে তুমি কোনো কিছু করনি? এই জিনিসটার বিরুদ্ধে তুমি কেন তখন স্টেপ নাওনি? তুমি কি তোমার মায়ের পরিচয় দিয়েছো সেই সময় যে তুমি একটা ভালো মা? দাওনি তুমি। কিন্তু ও নিজের দিক থেকে চেষ্টা করেছে, সেটা ছ মাস পরে হোক আর সাত মাস পরে হোক চেষ্টা করেছে ও। তোমার সন্তানকে নিয়ে এরকম কথাবার্তা বলা হচ্ছে, তুমি তখন কোনো স্টেপ নাওনি। কিন্তু আমি যখন তোমার বিরুদ্ধে সত্যিগুলো প্রকাশ করা শুরু করলাম, কিন্তু তার বিরুদ্ধে তুমি গিয়ে ডিজে বাজাতে চলে গেলে। কোথায় গিয়ে তুমি ডিজে বাজাচ্ছ, ব্যান্ড পার্টি বাজাচ্ছ, সেই বাজাতে তুমি চলে গেলে। তো এইটা কেন, এই দোগলামিগুলো কেন? হ্যাঁ, এবারে বলবে যে কেন ছ মাস আগে করেনি? করেনি, তোমরাই তো তলায় তলায় ক্ষমা চেয়েছো, তলায় তলায় তো ওই যে শিক্ষিক শিক্ষিকা রয়েছে, খিস্তিবাদ শিক্ষিকা, সে তো ক্ষমা চেয়েছে। ক্ষমা চাওয়ার পরেও যখন দিনের পর দিন তোমরা প্ল্যানিং প্লটিং করে তাকে নিয়ে উচ্চ বাচ্চ করে অনেক কিছু খুঁচিয়েছো, তো সেও যখন পারে পেরে ওঠেনি, যেভাবে যেটা করার সেটা করেছে, তোমাদেরকে নাস্তা নাবুদ করার মতো যে জিনিসটা পেয়েছে সেটা দিয়ে করেছে। আর আমার সত্যিই খারাপ লাগছে যে তোমার বিরুদ্ধে এটা হয়েছে, আমার সত্যিই খারাপ লাগছে যে তোমার বিরুদ্ধে এটা হয়েছে। কারণ তুমি, আমি ভগবানের কাছে মানে কি বলবো, ভালো বলবো যে তুমি সেই সময় আমার বিরুদ্ধে নামোনি, নামলেও কিছু হতো না, কিছু এসে যেত না। কারণ তুমি জানো যে শাক দিয়ে মাছ ঢাকতে গিয়ে অনেক কিছু বেরিয়ে আসতো, তুমি খোঁচাখুচি করলে কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে আসতো। তো তুমি যাওনি, সেটা খুব ভালো কাজ করেছো, আমি তোমার কাছে থ্যাঙ্কসফুল। সেই সময় যে যাওনি তুমি, সেই জন্য আমি তোমার কাছে থ্যাঙ্কসফুল। আর তুমি যে যাওনি সেটাও যে তোমার জন্য ভালো হয়েছে সেটা তুমি নিজেও জানো। আর তুমি যে এই তোমার বাচ্চার জন্য যাওনি, সেটা তুমি কি করে ওর সাথে কম্পেয়ার করছো? তুমি তো নিজের বাচ্চার জন্য যাওনি, ও তো তাও নিজের সন্তানের জন্য একটা কাজ করেছে, করে দেখিয়েছে। তুমি গেছো সেই সময় কোনো কিছু করতে? করতে যাওনি। তুমি কিন্তু দিনের পর দিন সেই বাচ্চাকে নিয়ে ইমোশনাল খেলা খেলেছো, দিনের পর দিন সেই বাচ্চাকে নিয়ে নামিয়ে নামিয়ে বলে গেছো যে আমার বাচ্চাকে এই বলেছে, আমার বাচ্চাকে ওই বলেছে, আমার বাচ্চাকে সেই বলেছে, বলে বলে দিনের পর দিন ভিডিও নামিয়েছো। সেই কিন্তু ভিডিও কম নামিয়েছে, সে স্টেপটা নিয়ে নিয়েছে, কাজটা করে দিয়েছে। ইভেন রিম্পা, তুমি ওই বাংলাদেশের যে বিদেশি জারজ রয়েছে, যাকে তোমরা এখন দাদা দাদা বলো, সেই তোমার সন্তানকে প্রথম পাগল বলে সাব্যস্ত করেছিল ওয়াইটিতে, নিশ্চয়ই জানো, সেটা তো ভুলে যাওনি, সেটা তো ভুলে যাওনি। তুমি শুধু তোমার কোনো কিছুর জন্য তোমার পাশে এসে দাঁড়িয়েছিল, কি কারণ? তোমাকে ভিডিও টু ভিডিও সাপোর্ট দিয়েছিল, কারণ তোমার অনেক কিছু সত্য উদ্ঘাটন হচ্ছিল। সেই সময় সে তোমাকে সাপোর্ট দিয়েছে বলে তুমি তোমার সন্তানকে নিয়ে যে কথা যে রটিয়েছে, যে নোংরামিটা করেছে, যে পাগল সাব্যস্ত করেছে, তোমার ভিডিও ফুটেজ পর্যন্ত দেখিয়ে দিয়েছিল, তুমি তার বিরুদ্ধে আর কিছু কোনো কথা বলেনি, তাকে উল্টে ভাই ভাই করে লাফালাফি করেছো। আর উল্টে তুমি এখন যাকে যে তোমার পিছে দেবে বলেছে, তুমি তাকে নিয়ে এখন বলছো What is this? এর থেকে বোঝা যায় না যে মাতৃত্বকে বিক্রি করেছো এখানে, সন্তানদেরকে পর্যন্ত ছাড়েনি, বিক্রি করেছো এখানে। কত মিথ্যে কথা বলবে আর দিনের পর দিন, ইমোশনাল খেলা কত খেলবে আর দিনের পর দিন, দিনের পর দিন পাবলিকদের কাছে মিথ্যের পর মিথ্যে রটিয়ে যাচ্ছ, মিথ্যের পর মিথ্যে বুজরুকি দিয়ে যাচ্ছ, একটা মিথ্যেকে ঢাকতে গিয়ে দশটা মিথ্যে বলছো। যে সময় তোমার কি কোনো কিছু করোইনি সেই সময় তুমি কমিউনিটি পোস্ট দিয়ে এগেনস্ট পার্টিকে চাপ দেওয়ার ধান্দা করলে, করে দুদিন একটু আন্ডারগ্রাউন্ড হলে, তারপরে তুমি যেখানে ঘুরতে যাওয়ার তোমার যেটা আগে থেকেই শিডিউল ছিল তুমি সেই শিডিউল অনুযায়ী তুমি কাজকর্ম করে ফেললে, ঘুরে চলে এলে নর্থ বেঙ্গল থেকে, তাই না? তো আর কতদিন এইভাবে চালাবে ছলচাতুরি করে? ছলচাতুরি বেশি দিন টেকে না, ছলচাতুরি বেশি দিন টেকে না। আর ইমোশনাল খেলা যে পাবলিকের সাথে খেলো সেই জিনিসও বেশি দিন টিকবে না। পাবলিক যখন জানতে পেরে যাবে না তখন কি বলতো, মুখটা কালো হয়ে যাবে। এই যে যেভাবে আমি করে দিচ্ছি, তুমি বলছো যে তুমি বলোনি, তোমার তথ্য তথ্য সমেত দেখিয়ে দিলাম যে তুমি কোথায় গিয়ে কি কমেন্ট করে এসছো, কোন কমেন্টে কি রিয়াক্ট দিয়ে এসছো, কি রিপ্লাই দিয়ে এসছো। তুমি আজকে অন্যের অন্য কে কি করেছে তুমি সেই নিয়ে বলছো। আমি তো বলছি খুবই খারাপ হয়েছে তোমার এগেনস্টে করা, তোমার এগেনস্টে করা খুবই খারাপ হয়েছে, কিন্তু তুমি কি করেছো? তুমি তো কিছুই করোনি। তুমি তো হিসাব মতো সন্তানদেরকেও বিক্রি করলে এখানে, সন্তানদের কাছে ভালো মা হতে পারলে না, তাই না? তাদেরকে আবার ভিডিও কলে দেখিয়েছো, তাদেরকে আবার ভিডিও কলে দেখিয়েছো। আমি তো কোনোদিন মুখের এ পর্যন্ত দেখাবে না, ওই যে যা ভিডিওতে দেখে যা ছবিতে দেখে সেইটুকুনি। ফ্রন্টে কোনোদিন না আমার বউয়ের সাথে কথা বলিয়েছি, না আমার সন্তানের সাথে কথা বলিয়েছি। যে যা করেছে সেগুলো সব গুনে রাখা রয়েছে, হিসাব অনুযায়ী কাজ করি আমি, যখন টাইম থাকে টাইম টু টাইম আমি ঠুসে দিই, ঠিক আছে? তো সেই জন্য বললাম যারা যেটা বলেছে সেটা মনে রেখেছি, আর তুমিও মনে রাখো, ভুলে গেলে মুশকিল, ভুলে গেলে মুশকিল, ঠিক আছে? কারণ এগুলো হচ্ছে ভোলার নাটক দেখানো। এই যে এখন যেগুলো করছো, দর্শককে যেগুলো দেখাচ্ছ, দর্শককে যেগুলো বলছো, এগুলো হচ্ছে ভোলার নাটক, শুধুমাত্র যাতে ভিউজ ধরে রাখতে পারো, নিজেকে একটা ভালো জায়গায় রাখতে পারো, একটা বন্ডিং তৈরি করতে পারো, করে ভিউজ ভাগাভাগি করতে পারো, এটাই হচ্ছে টেকনিক তোমাদের, বুঝতে পেরেছো? কিন্তু সেই টেকনিকে আমি নেই। আমি যেরকম থাকবো, একলা থাকবো, ঠুসে ঠুসে দিয়ে যাবো প্রমাণ দিয়ে, ঠিক আছে? আমি তো বললাম আমি যদি বলে থাকি একটা প্রমাণ দিয়ে দেখাও, আমি কোনো দিন কোথাও উচ্চারণ পর্যন্ত করিনি এই শব্দটা। তোমার কাছে শুধু একটা টাইটেল গেছে, তুমি সেই টাইটেল দেখে তুমি ভিডিও করে দিয়েছো, দিনের পর দিন তুমি সেইটাকে জাহির করেছো, আমাকে তুমি দাগ দেওয়ার চেষ্টা করেছো, মিথ্যে মিথ্যে বদনাম দেওয়ার চেষ্টা করেছো। সেই সময় যেভাবে ঝগড়াঝাটি হচ্ছিল তোমাকে বারবার বোঝানো হয়েছিল, তুমি তারপরেও করেছো। যারা আমার ভিডিওটা রয়েছে কমিউনিটিতে গিয়ে তোমরা দেখে নাও যে ও বারবার উত্তপ্ত করছিল সেই সময়, বারবার ওর বাচ্চা যে বাচ্চাকে নিয়ে যে কথাটা বলেছে তার কাছ থেকে ক্ষমাও চেয়েছে, সে ক্ষমা চেয়েছে, চাওয়ার পরেও সেটা নিয়ে বলে যাচ্ছে দিনের পর দিন। তখন তাকে বলা হচ্ছে যে এইগুলো কেন বলছো তুমি, বুঝেছেন? এরা হচ্ছে এইরকম ধরনের দিনের পর দিন মিথ্যে জিনিস আপনাদেরকে খাইয়ে যায়, গিলিয়ে যায়। নিজেদের বেলায় কোনো কিছু করতে পারে না, নিজেদের বেলায় কোনো কিচ্ছু করতে পারে না। অথচ যখন আমি সত্যি উদ্ঘাটন করছি তখন আমার বিরুদ্ধে চলে গেছে কোথাও গিয়ে ডিজি ডিজে বাজাতে, আমার বিরুদ্ধে তখন কোথাও চলে গেছে ডিজে বাজাতে। আর অথচ যে তার সন্তানকে পিষে দিল তার বিরুদ্ধে কিছু করতে না পারি ওই করে যাচ্ছ, মানে নিজের যে সন্তানের ঋণ শোধ করছো, সাবাস। আর আরেকটা কথা, যেটা হচ্ছে একটা মেয়েকে নিয়ে, একটা মেয়ের শুধুমাত্র একটা চ্যাটের ভুল নিয়ে দিনের পর দিন তাকে নিয়ে মানে বিভৎস থেকে বিভৎসতম মানে সমালোচনা করে গেছো দিনের পর দিন, প্রত্যেকটা পরিবারকে নিয়ে দিনের পর দিন মানে কাটাছেঁড়া করো তোমরা, ঠিক আছে? বিশেষ করে তুমি, তোমার সিন্ডিকেটের আওতায় যারা যারা রয়েছে তারা। তুমি কি করেছো বলো তো? তুমি কি করেছো? শ্বশুরটাকে ভাগের শ্বশুর হিসেবে রেখেছিলে, আর সেই শ্বশুরের মৃত্যু নিয়ে পর্যন্ত ভিডিও করে করে ভিউজ আদায় করেছো, আর্নিং করেছো। ভাগের শ্বশুর ছিল না? ছিল তো, একবেলা করে খেতে দিতে, তাই না? আর এক বেলার খাবার নিচের থেকে যেত, তাই না? পরের বেলার খাবারটা তুমি দিতে না, কারণ তোমার টাইম হতো না, তোমার ভিডিও করার মতো টাইম হতো না, সেই জন্য সেই শ্বশুরটাকে তুমি তখন খাবারটাও দিতে না। এক বেলার ভাগের শ্বশুর হিসেবে চালিয়েছিলে। তুমি আবার অন্যের বাবা মা, অন্যের সন্তান, অন্যের ভালোবাসা, এই নিয়ে তুমি কথা বলতে যাও, লজ্জা করে না? লজ্জা করে না? টাইমিংয়ের জন্যে, টাইমিংয়ের জন্যে নিজের সন্তানকে কোথায় রেখে আসতে, কার কাছে পাঠাতে? বলবো সেগুলো, বলবো যে ভিডিও করার এত তাগিদ যে সেই সন্তানটাকে কার কাছে রেখে দিয়ে আসতে।